আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এখন বাজারে রাত 2টা, তো ডিউটি করে বাসা আসা করে ঘুমো দেওয়া এখন আসলাম। তো এনে যারা দেখতেছেন সবাই ডিউটি শেষ করে বাসায় ঘুমাইতে এসে ঘুমো দেওয়া না, সবাই খেলার জন্য আসে। এখন বাজারে রাত 2টা, আবার চলে যাবো 5টার সময়, 7টার সময় ডিউটি চলে যাবে। যাক, যেটা বলতেছিলাম, যারা প্রবাসে আসবেন আসতে পারেন। দেখুন কত আনন্দে খেলাধুলা করতে আছে, প্রবাসে শান্তি আর শান্তি। তো যারা প্রবাসে আসবেন আমার ভিডিও তারা দেখেন, বা আপনার ছেলে বা আপনার ভাই যাদেরকে পাঠাবেন বা যারা আসবেন আমার ভিডিওটা তাদের জন্য। আমি প্রবাসে আসছি 2 বছর হয়। আমি আপনাদেরকে হিসাব দেব 2 বছরে কত টাকা কামাই করলাম। আমরা খাতা কলম নিয়ে বসেন, হিসাব করেন আমার কয় টাকা লস হলো আর কত টাকা লাভ হলো, আমি আপনাদেরকে হিসাব দেব। 2 বছরে আমি কামাই করছি, 2 বছরের আমার স্যালারি বেতন বা কামাই করছি আমি 5 লক্ষ টাকা। আমি 2 বছরে 5 লক্ষ টাকা কামাই করছি। 5 লক্ষ টাকা কামাই করার পর আমি 3.5 লক্ষ টাকা খরচ করে এই দেশে আসলাম, প্রবাসে আসলাম। তা 5 লক্ষ টাকা থেকে 3.5 লক্ষ টাকা যদি আপনি মাইনাস দেন, কাটটা দেন, তাহলে থাকে আর 1.5 লক্ষ টাকা। আমার কথা বুঝতে পারছেন? 1.5 লক্ষ টাকা। 2 বছর শেষ হয়ে গেছে, এখন আমি পতাকা বানাবো। এখন আমি পতাকা বানাইতে আবার আমার লাগতেছে 1.5 লক্ষ টাকা। তাহলে এখন আমি 2 বছরের জন্য আবার পতাকা বানাবো, আবার 1.5 লক্ষ টাকা। তাহলে 2 বছরে কামাই করলাম 5 লক্ষ টাকা। 3.5 লক্ষ টাকা আসার সময় গেল, এখন পতাকা বানানি 1.5 লক্ষ সমান 5 লক্ষ। তাহলে আমার লাভ হইলো কি আর লস হলো কি, আপনার হিসাব করে আমাকে কমেন্ট করেন। প্রবাসে আসি কি আমার লাভ হইলো না লস হইলো? আমি যদি 5 বছর দেশে থাকতাম আর এই 5 বছর 3.5 লক্ষ টাকা পুঁজি খাটায় ব্যবসা করতাম, তাহলে 5 বছর না হলেও ম্যাক্সিমাম 3 লাখ টাকা হইতো। আর এই 3 লাখ টাকার লগে যোগ করলে আমার 6 লক্ষ টাকা হইতো। কিন্তু প্রবাসে আসলাম 3.5 লক্ষ 4 লক্ষ টাকা ভাঙ্গা, বর্তমানে 2 বছর পরে আমার পকেটে 1 টাকা নাই। এখন আপনি চিন্তা করেন, আপনি হিসাব করেন প্রবাসে আসবেন কি আসবেন না। প্রবাসে আসেন, সমস্যা নাই, প্রবাসে শান্তি আর শান্তি। দেখুন যুবক পোলাপান কীভাবে খেলাধুলা করতে আছে, দেখছেন? সারাদিন কাজের শেষে এখন ডিউটি করতে, ডিউটি নেই, এখন খেলাধুলা করতেছে। প্রায় রাত 2টা বাজে, ক্রিকেট খেলতে আছে সব ভাইয়েরা।
বুঝছেন? তার প্রবাসে আসতে পারেন। আমি যে হিসাবটা দিলাম, আবার বলতাছি, আমি 2 বছরে কামাই করেছি 5 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা আমার খরচ গেছে আসার সময়, আর আছে হাতে 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকা এখন পতাকা বানামু, আমার 1,20,000 টাকা চলে যাবো বা 1.5 লক্ষ টাকার কাছাকাছি চলে যাবো। তাহলে আমার 5 লক্ষ টাকা শেষ। 2 বছর কি করলাম, 2 বছর যে কষ্ট করলাম, কি ফল পাইলাম? এখন আপনারা বলেন, এই প্রবাসে আসবেন কি আসবেন না, এবার আপনি চিন্তা করেন। আমার ভিডিও যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে, তাহলে একটা শেয়ার করে আরও দুজনের শোনার সুযোগ করে দিন। আর আপনার যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন কেমন লাগলো আমার ভিডিওটা। ভিডিও শুধু আপনাদের জন্য বানাই ভাই, আমার লাভের জন্য না। আমি টাকা কামাই করবো এমন না। আমার এই ভিডিও দেখে আপনার অনেকেই অনেকেই শিখতে পারবেন। প্রবাসে আসলাম, মাসে 100 রিয়াল স্যালারি, বাংলা যদি রেট ভালো হয় তাহলে 30,000 টাকা। তাহলে 5 মাসে 5 30, 1.5 লক্ষ, এক বছর 3 লক্ষ, 3.5 লক্ষ টাকা আপনার থেকে আবার খাইতে হবে না। তো আমি 2 বছরে 5 লক্ষ টাকা হিসাব দিলাম আপনারে। 5 লক্ষ টাকা থেকে আপনার 3.5 লক্ষ টাকা খরচা চলে গেল, আর 1.5 লক্ষ টাকা আমি বর্তমানে অন্য পতাকা বানাতে যাইবো, 5 লক্ষ টাকা শেষ। এখন চিন্তা করেন আসবেন কি আসবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।